আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় সম্মানিত ভাইয়েরা, আমরা কি আমাদের রিজিকের পেরেশানি দূর করতে চাই? তাহলে শুনুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঁচটি পুরস্কার দান করবে। একটি পুরস্কার করবেন দুনিয়াতে, আর বাকি চারটা করবেন আখেরাতে। দুনিয়াতে যে পুরস্কারটি দান করে সেটা হলো তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় যে পুরস্কারটি, তাকে ডাইন হাতে আমলনামা দিবেন। তৃতীয় নাম্বার যে পুরস্কারটি, তার পুলসিরাত বিজলি গতিতে পার করে দিবেন। চতুর্থ নম্বর যে পুরস্কারটি, সেটা হলো তার কবরে আযাব মাফ করে দিবেন। পঞ্চম নম্বর যে পুরস্কার, তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। আমরা যদি আমাদের রিজিকের পেরেশানি দূর করতে চাই, তাহলে একমাত্র নামাজ ছাড়া কোনো উপায় নেই। নামাজ হলো আমাদের আখেরাতের মুক্তির পথ। এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং এই ভিডিওটা শেয়ার করি এবং সবাইকে, অন্য ভাইরা যেন নামাজ পড়তে পারে এবং এই নামাজের ফায়দাগুলো তারা জানতে পারে। এই জন্য আপনি যদি এটা শেয়ার করেন, তাহলে উপকৃত হবে মানুষ, জানতে পারবে রিজিকের পেরেশানি কীভাবে দূর করতে চাই। যেন আমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার, আর ভিডিওটা শেষ থেকে মনোযোগ পর্যন্ত শুনবেন।